এদিকে বাংলাদেশ একটু আছে।
কয়েক জায়গায় নিহত বংশ। শেয়ার অপশনে মনে লাগে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনা, কেমন আছেন সকলে? শুধু আজকের জন্য একটা সুযোগ দিচ্ছি, আজকের জন্য একটা অফার দিচ্ছি। যারা নিবেন তাদেরকে বলবো যে আজকের জন্য এই সুযোগটা, আপনারা এক হাজার টাকায় রেডি ড্রেস পাচ্ছেন, কিন্তু ঝটপট অর্ডার করতে হবে। আজকের জন্য সুযোগ, রাত পর্যন্ত অফারটা চলবে আমাদের। খুলো দেখি, এক এক করে খুলো,
হ্যাঁ,
এক এক করে খুলো, কালেকশনগুলো দেখাও, প্রত্যেকটা কালেকশন খুলো, প্রত্যেকটা ড্রেস খুলো এক এক করে।
ওই যে মেডিকেল অ্যাডমিশন নিবে রেটিনা।
আচ্ছা, বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ, লম্বা থাকবে হচ্ছে আপনার ফর্টি ফাইভ প্লাস।
আর ওইটা দিকে আসছি বাসায়। সামনে থেকে তো কাছে আপনার পূর্ণিমা শাড়ি।
দাও খুলো। কাপড় সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, এবং গলার ডিজাইনটার মধ্যে মিরর আছে, সুতার কাজ করা আছে, এবং নিচে প্যানেলটাও খুব সুন্দর ডিজাইন করা আছে।
মেডিকেল
আর এটা হচ্ছে কি আপনার স্লিপটা, ঠিক আছে, খুব সুন্দর কটন কাপড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো হিসাব নিয়ে আসি, দোকানে পোলাবো নিয়ে
এটা হচ্ছে প্যান্টটা, বাসায় রাফ ইউজ করার জন্য আমি বলবো যেটা ভালো ড্রেস বোন।
আপু আছে, ওদিকে আপনার ওরা দেখতে।
এবং দুপাট্টা বিশাল বড় প্রত্যেকটারই, এই যে দুপাট্টা অনেক বড় থাকবে, বিশাল বড় থাকবে দুপাট্টাটা। এই ড্রেস আপনি এক হাজার টাকায় পাচ্ছেন, আজকের জন্য সুযোগ, অর্ডার করে ফেলেন এক্ষুনি। আরেকটা কালেকশন দাও, একটা কালেকশন দেখাও। হ্যাঁ, এটা এটা তো আরো সুন্দর। এটা কি ম্যাজেন্ডা কালার? কালারটা ম্যাজেন্ডা। I high রে, এত সুন্দর কালারটা, এত সুন্দর ডিজাইন এটার। মাশাআল্লাহ, খুব সুন্দর এটা। এবং এটা হচ্ছে পালের কাজ করা গলার মধ্যে, নিচের প্যানেল ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ভালো মানের সুতি কাপড়ের মধ্যে, প্যান্টটাও খুব ভালো মানের, এবং প্রত্যেকটা বডি সাইজ অনুযায়ী কিন্তু প্যান্টের গ্রোথটা থাকবে। প্যান্টটা দুপাট্টা দাও, দুপাট্টা এটা না, কন্ট্রাস্টটা সুন্দর রে, অনেক আনকমন না? এইসব ড্রেস কিন্তু বাহিরে কিনতে গেলে আপনার আঠারোশো দুই হাজার টাকা লাগে বোন, কিন্তু আমরা এক হাজার টাকা দিচ্ছি, আজকের জন্য দিচ্ছি অফারটা। আরেকটা কালেকশন খুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখানে আমি যদি আজকে পঞ্চাশ পিস দেখাই, পঞ্চাশ রকমের কালার থাকবে, ডিজাইন থাকবে, আর সবগুলোই ভালো লাগবে। এটা কালারটা লাইট হলুদ, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার। এটা হচ্ছে স্লিপটার কাজ, নিচের প্যানেল মানে দেখার মতো।
এইটাই হলো সেই।
এটা হচ্ছে, এটা হচ্ছে কি প্যান্টটা না, দুপাট্টাটা দাও। হুম, দুপাট্টাটা এটা খুব সুন্দর। এই দুপাট্টাটা কটনের মধ্যে তো আপনি ইনশাআল্লাহ সবসময় পরতে পারবেন। ভালো ড্রেস পাচ্ছেন আপু। রাফিউজের জন্য কিন্তু ড্রেস লাগে, রাফিউজের জন্য ড্রেস লাগে। আমি বলবো আপনি এই ড্রেসগুলো নেন, এগুলো ভালো হবে আপু। এক পিস নিয়ে আপনি ট্রাই করতে পারেন। এটা কি ব্লু কালার না? I high, গলার মধ্যে টার্সেল লাগানো, কত সুন্দর। এগুলো সম্পূর্ণ পিওর কটন, এবং ব্যাক সাইডের মধ্যেও সেম কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টা খুলো, যে দুপাট্টা পাশে যেমন বড়, লম্বাতে অনেক বড় থাকবে দুপাট্টা, বিশাল বড় থাকবে। এই ড্রেস এক হাজার টাকায় দিচ্ছি, কিন্তু ঢাকা সিটিতে কেউ এক হাজার টাকায় দিবে না। আপনি দরকার হলে যাচাই করে দেখেন যে কেউ আপনাদেরকে দেয় কিনা এক হাজার টাকা অফারে। এগুলো আঠারোশো দুই হাজার টাকা প্রাইস। ওহো, এটাও সুন্দর রে, লাইট লেমন কালার, অনেক আনকমন ড্রেসটা। হুম, আমি আবারও বলে দিই বোন, বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, এই পাঁচটা সাইজ অ্যাভেলেবল থাকবে। এবং প্রত্যেকটা প্যান্ট গ্রোথ থাকবে হচ্ছে ড্রেসের বডি অনুযায়ী গ্রোথ থাকবে প্রত্যেকটারই। দাও, এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা বিশাল বড় থাকবে। এটার প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা অফার, এক হাজার টাকা অফার থাকবে। দাও আরেকটা খুলো।
আইতাছে দুই মিনিট।
আরেকটা খুলো। ওহ মাশাআল্লাহ, এটা আরো দারুণ।
আমি হলো ওই যে
হ্যাঁ, এটা আরো দারুণ মাশাআল্লাহ। এই যে পালের কাজগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করছে, একটু পিঙ্ক কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর।
তাইতে থ্রি পিস একটু পছন্দ করে রেখে যাই, আমি পরে এসে আবার নিয়ে যাবো না, তাই
এবং প্যান্টটা দাও, এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডি থ্রি পিস। এই রেডি থ্রি পিস আপনারা আমাদের থেকে এক হাজার টাকায় পাচ্ছেন।
আমি রেখে যাই আপনি
এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা বিশাল বড় দুপাট্টা আপু।
এই পাশে দেখছি, তা আমি
এই একটা ড্রেস নেন, তারপর বুঝবেন যে আপনি কি পেলেন ইনশাআল্লাহ। রাফ ইউজ করার জন্য সব থেকে ভালো ড্রেস হবে, এক হাজার টাকা অফার মাত্র।
লিমনে বলা আমি আপনার কাছে রেখে গেলে ওই ভালো হবো, সমস্যা নেই।
দাও, এটাও সুন্দর,
আমি আবার আসতেছি, বাসায় যাবো, কালকে চলে যাবো,
এটাও সুন্দর ড্রেসটা। এটাই যে গলার মধ্যে কত সুন্দর কাজ, চকচক করতেছে মিরর গুলা, নিচের প্যানেলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, স্লিপের মধ্যে সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর বোন।
আবার এগুলো পাবো কিনা আবার। হ্যাঁ নিয়ে আসি।
এগুলা কাপড়ের কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ। আপনি ভালো ড্রেস যদি বাসায় রাফ ইউজ করার জন্য যদি খুঁজেন, এই ড্রেসটা আপনি নেন বোন, এটা ভালো হবে, কারণ রাফ ইউজ করতে পারবেন সবসময়। এটা ভালো কাপড়, ভালো ড্রেস এবং বডি সাইজও সবগুলো আছে। এটা হচ্ছে আপনার দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা, ডিজিটাল প্রিন্টের তো এগুলো সেই ড্রেস বোন। আঠারোশো দুই হাজার টাকার প্রাইসে বিক্রি হয়, আমরা এক হাজার টাকা দিচ্ছি আজকের দিনের জন্য। জলদি অর্ডার করেন, শুক্রবারের জন্য সুযোগ দিচ্ছি, সুযোগটা কাজে লাগান, পরে পাবেন না, পরে পাবেন না কিন্তু। এটাও গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজ করা। দাও প্যান্টটা, এটা দুপাট্টাটা খুলো, এই যে দুপাট্টা এটা বোন। ওফো জান কমন নাই, হায় রে জান কমন করছে এটা, সেই না। মাত্র এক হাজার টাকা অফার। দাও আরেকটা খুলো, আরেকটা খুলো, এটাও সুন্দর, এটাও অনেক আনকমন। এটা কালারটা হচ্ছে গ্রিন, এটা কিসের মধ্যে? গ্রিনের মধ্যে থাকবে। এবং ডিজিটাল প্রিন্টটাও এটা সুন্দর, এটা ডিজিটাল প্রিন্টটাও অনেক সুন্দর। এই ড্রেস আপনি পাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকাতে, কিন্তু এই ড্রেসের দাম অনেক বেশি। আজকে দিনের জন্য অফারটা দিলাম বোন, শুক্রবারের জন্য অফারটা পাচ্ছেন। রাফিউজের জন্য ড্রেসগুলো নিয়ে যান, এক হাজার টাকা অফার। হুম, এটাও সেই। হ্যাঁ, এটা তো নিচ পর্যন্ত মিররে কাজ রে, সুতা আর মিররে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই এটা এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ। আর এই যে দুপাট্টাটা খুলো, দুপাট্টাটা খুলো, এটা হচ্ছে দুপাট্টাটা বোন, বিশাল বড় দুপাট্টা পাচ্ছেন আপনি। এই ড্রেসের প্রাইসও পাচ্ছেন আমাদের থেকে এক হাজার টাকা অফারে। এখন অর্ডার করেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর অর্ডার করেন আপু। অনলাইনে যারা নিবেন তাদের জন্য বিশাল সুযোগ, বিশাল বিশাল একটা সুযোগ পাচ্ছেন কিন্তু আপনারা। আপনারা যারা নিবেন অনলাইনে এক্ষুনি অর্ডার করে ফেলেন। দামি ড্রেস আপনি এত ডিসকাউন্ট অফার পাচ্ছেন, এটাও সুন্দর মাশাআল্লাহ। এটা আরো আনকমন, কি করছে এটা, হ্যাঁ অনেক সুন্দর করছে এটাও মাশাআল্লাহ, সেই সুন্দর।
মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে তোমার দুপাট্টাটা, মাত্র পাচ্ছেন কত? এক হাজার টাকাতে। দূর না সব দিকে আসলি না তো। এইটাও সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন কারুকার্য, কত সুন্দর কাজ কারুকার্য মাশাআল্লাহ। Light pink colour, light pink colour, এটা খুব সুন্দর
ফয়সালের কাহিনীগুলো দেখছিলাম, সাদা বেশি কত দাঁড়ায় যেই একটা বছরের লোক থেকে
মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে আপনার দুপাট্টাটা, এটার প্রাইসটাও থাকবে কত মাত্র? দেখতেছি
মুন্নারে কইবা, মুন্নাই চাপে না দেওয়া, মুন্নাই কোনো চাপে নাই,
মাশাআল্লাহ, প্রাইস থাকবে কত টাকায়?
মুন্নারে খেলে।
মাত্র থাকবে এক হাজার টাকা। ও এটা কি কালার? বেগুনি কালার, বেগুনি কালার দাও, এটাও সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা দাও। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর। এটা প্রাইসটা থাকবে কত? এক হাজার টাকাতে। দেখো আমি একটু দ্রুত দেখাচ্ছি কেন বোন, নামাজের সময় হয়ে গেছে, নামাজে চলে যেতে হবে। নামাজের পরে আপনাদের জন্য শুধু ধামাকা আর ধামাকা থাকবে, একের পর এক শুধু লাইভ থাকবে। এটা অরেঞ্জের সাথে খুব সুন্দর কালার কম্বিনেশন, চন্দ্র প্রিন্টের মধ্যে। এটার প্রাইসও থাকবে এক হাজার টাকা অফারে। হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। হুম, দুপাট্টা এটা, এই দুপাট্টার দাম, শুধু দুপাট্টার দাম আছে মনে করো যে তুমি মিনিমাম কত টাকা বলতে পারো? বলো দেখি কত টাকা? এই দুপাট্টার দাম আছে আটশো হাজার টাকা। এটা ভালো মানের কাপড় তো, কাপড়ের দাম হয়, ড্রেসের ডিজাইনের দাম হয় না, ড্রেসের দাম হয় হচ্ছে কাপড়ে। হুম হুম, এটাও সুন্দর, অনেক আনকমন, যে গলার ডিজাইনটা অনেক সুন্দর। হুম, দুপাট্টাটা এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। রুমিসা আফরিন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন, খুব ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আহ জান্নাত ফারিসা বলেছেন যে জামার লং কত? আপু পঁয়তাল্লিশ থাকবে লং, এগুলো পঁয়তাল্লিশের থেকেও বড় থাকবে, এগুলো অনেক বড় লং গুলা। আমরা তো আপনাদেরকে অফার দিচ্ছি পিতা, আপনি এত কমে পাচ্ছেন, কিন্তু এগুলা এত কমে পাওয়ার ড্রেস না, এগুলো অনেক দামি ড্রেস আপু। আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে অফার দিলাম। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকার বিশাল অফার। দাও আরেকটা দাও।
এটাও সুন্দর, এটাও পিঙ্ক কালারের মধ্যে, এটাও অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায়। খুবই সুন্দর, খুবই আনকমন। ওহ, ক্লাসিক কাকে বলে না, পুরো ক্লাসিক ড্রেস। দেখাও আরেকটা, এই যে এটা, এটা হচ্ছে দুপাট্টা। হম, দুপাট্টা, এটা এক হাজার টাকা অফার, মাত্র এক হাজার টাকা অফার। রাস্কেল কোথাকার অপদার্থ। হ্যাঁ, এক হাজার টাকা অফার। দাও একটা, দাও
কালকে দেখ কি দিয়েছে,
আরেকটা খুলো, তো প্যান্টটা দাও।
সিঁড়িতে নামতেছি না,
হম, সুন্দর, এটাও অনেক সুন্দর। এটা দুপাট্টাটা এক হাজার টাকা মাত্র।
তখন
দাও নেক্সট কালেকশনটা দাও, নেক্সট এর কালেকশনটা দাও, খুব সুন্দর।
কি লেখা?
একটা ড্রেসও আপনি বাদ দিতে পারবেন না, এত সুন্দর ডিজাইন, কালার, প্রত্যেকটা কালেকশনই সুন্দর আছে। আমরা আপনাদেরকে এক হাজার টাকা অফার দিচ্ছি যদিও, কিন্তু এই ড্রেসের দাম আঠারোশো থেকে দুই হাজার টাকা প্রাইস। এটা হচ্ছে লাইট ফিরোজা কালার, খুব সুন্দর কালার। এটার প্রাইসটা আপনি পাচ্ছেন আমাদের থেকে মাত্র এক হাজার টাকা অফার, এক হাজার টাকা অফার পাচ্ছেন। ঝটপট নেন, এক্ষুনি নেন। এটা হচ্ছে গিয়ে দুপাট্টা, এক হাজার টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।